আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টিপি লিঙ্কের আরও নতুন আরেকটি টিউটোরিয়ালে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব যে কিভাবে টিপি লিঙ্ক রাউটারে ইউজারের স্পিড লিমিট করা যায়, অর্থাৎ স্পিড কন্ট্রোল করা যায়। তো সেই জন্য আমরা প্রথমে রাউটারে লগ ইন করব। রাউটারে লগ ইন করা হয়ে গেলে এবার হচ্ছে আমরা ড্যাশবোর্ডের ইন্টারফেস থেকে ক্লায়েন্টস এখানে লেখা আছে, এখানে ক্লিক করব। করার পর আপনারা এখানে ক্লায়েন্টসের লিস্ট দেখতে পারবেন। তো এখান থেকে একটা ক্লায়েন্টসকে আমরা স্পিড লিমিট করে দেব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে স্পিড লিমিট, এখানে একটা ড্যাশ চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ এখানে কোনো লিমিট করা নাই। তো এখানে আমরা এই যে এই আইকনটাতে একটা ক্লিক করব। করার পরে ইনেবল স্পিড লিমিট ক্লিক করার পরে কিউওএস এটা টার্ন অন করে দেব। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন download speed limit one Mbps এবং আপলোড স্পিড দুইশো কেবিপিএস। তো এখান থেকে আমরা ক্লিক করে আমরা ইচ্ছা মতো এখান থেকে সিলেক্ট করে স্পিড দিতে পারি, অথবা আমরা যদি চাই আমরা কাস্টম ভাবেও দিতে পারি। তো কাস্টম সিলেক্ট করলাম। তো এটাকে আমরা দিব সাপোজ দুই হাজার বিশ হাজার কিলোবাইট। তো এখানে বলতেছে the number should be between one to হাজার চব্বিশ। তো এখানে আমরা এটা না এমবিপিএস দেওয়ার পরে আমরা এখানে তাকে বিশ এমবিপিএস দিয়ে দিলাম আপলোড স্পিড, এটাও কাস্টম করে দিলাম। দেওয়ার পরে এটাকেও আমরা বিশ এমবিপিএস করে দিলাম। তো হয়ে গেল স্পিড লিমিট। এবার হচ্ছে আমরা সেভে ক্লিক করলে আমাদের এটা সেভ হয়ে যাবে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখন এই যে দুই নাম্বার যে সোহাগ নামে যে এটা রয়েছে এখানে বিশ এমবিপিএস বিশ এমবিপিএস দেখাচ্ছে। তো এইভাবেই আপনারা খুব সহজে টিপি লিঙ্ক রাউটারে স্পিড লিমিট করতে পারবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্টস এবং আমার চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করবেন। ধন্যবাদ।